30 টাকা, 40 টাকা। তাল, তাল খাবো আজকে। তাল নিয়ে আসলাম, বিশাল বড়। আজকে তাল খাবো। তাল, এটা ডাইরেক্ট বিয়ে কিনে নিয়ে আসলাম। তো তাল খাবো। এটা খাইলাম দোকানে, খেয়ে দেখি নরম আছে। আমি তালের কাটার জন্য এটা নিই, নিয়ে আসলাম। এটা দিয়ে কোবাবো, কোবা শামসু, টাকা দিব ভাই, চুপ সরেন। বসা তো লাগবে, আমার একটা ইয়ে লাগবে। বিসমিল্লাহ। একটা লইতে পারলে না বলো। বিসমিল্লাহ। মাশাআল্লাহ। তিন গুট হইছে। ইস, শিট। কাটা হয় নাই ভালো করে, বাড়ি গেছে। দোকান পাইতেছি না দে। এই তাল নিছি কত করি? এক পিস 10 টাকা করে পড়ছে। আর অথচ চট্টগ্রামে এক পিস বিক্রি করে দেয় 40 টাকা। সেই সেই স্বাদ। আব্বাজান আসেন, খাইতে আসেন। আমার বাপজানে খাইতে পারে না।